শাম শহরে গেল গোমায় আমি সবাতে যাই কইয়া রে। অর্থাৎ নবীকে কোলে নিয়ে শাম শহরে মা জননী চলে গেলেন। শাম শহরে যা নবীর পিতার রওজা দেখেই বলতেছে, মোহাম্মদ ওই তো দেখা যায় তোর পিতার রওজা, তুই এখন চলে যা। নবীকে দেখাই দিয়ে একটু দূরে মা আমেনা দাঁড়িয়ে রইলেন। নবী দৌড়ে আব্দুল্লাহ রওজা চলে গেলেন। রওজার কাছাকাছি যে মোহাম্মদ ডাকতেছে, আব্বা আব্বা কে বলে উনি কবরের ভিতরে পড়ে বলতেছে, আব্বাজান আমার বন্ধু তাহারিকে তাহারির পিতায় কোলে তুলে নিয়ে খুরমা দিছেন, তুমি আজকে আমাকে কোলে নিয়ে খুরমা হাতে দাও, আমার খুরমা খাওয়ার খুব ইচ্ছা।